হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা শেখাতে চলেছি আপনারা কীভাবে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমে আপনাদের জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। তারপর ওপর দিকে ওই তিন কর্নারে দেখতে পাবেন সবাই আপনাদের নিজের জিমেলের প্রথম অক্ষর দিয়ে একটা প্রোফাইল শো করবে। সো প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা থাকবে ম্যানেজ your Google account. তো আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করবেন, তারপর দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড। এই গুগল পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু প্রসেসিং চলবে। ক্লিক করার পর এখানে আবার চেঞ্জিং পাসওয়ার্ড আসবে। এখানে আবার চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো এখানে চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর এমন একটা অপশানে নিয়ে আসবে। তো আপনারা এখানে সিম্পলি ক্লিক করবেন গেট স্টার্টে। তো এখানে ক্লিক করলে একটু প্রসেসিং হওয়ার পর আপনার জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো মূলত এটুক ছিল আজকের ভিডিও। তো এভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করে থাকবেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।